রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আশ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদের এই আমার এই ব্লগে তোমাদেরকে জানাবো উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য, অর্থাৎ কিভাবে একাদশী মায়ের উৎপত্তি হলো, সেই সেই যে কাহানিটা, যেই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে এই একাদশী যে উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য জানতে চেয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে সেই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য জানিয়েছিলেন। আমি আমার <clears throat> Radha মাধবের সেবা, আমার গোপালের সেবার মাধ্যমে তোমাদের আমি সেটা বলবো। একাদশীর সেবায় উৎপন্না একাদশীতে আমি কিভাবে আমার ছানাদের সেবা করেছি সেটা তোমাদের দর্শন করাবো। এখন ঠান্ডা পড়ে গিয়েছে, তাই আমি হালকা উষ্ণ গরম জল করে নিয়েছি আর অভিষেক দর্শন, ভোগ দর্শনের মাধ্যমে তোমাদেরকে আমি সেটা বলছি। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করো। এই ব্রত মাহাত্ম্য যারা শ্রবণ করে, যারা যারা যে বলেন এবং যে পালন করেন তার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই একাদশী ব্রত পালন করলে স্বয়ং বিষ্ণুরই পূজা হয়। এই ব্রত পালনকারী শত্রু বিনাশ হয় এবং পরম গতি এবং সিদ্ধি লাভ করে। একাদশীর উৎপত্তি কোথা থেকে হলো সেটাই আমি তোমাদেরকে বলছি। যে এই দেখো, আমি গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে এই গরম জলটার সাথে হালকা ঠান্ডা জল মিশিয়ে আমি তোমাদেরকে সেবা দর্শন করাবো। তার আগে দর্শন করিয়ে দিচ্ছি আর ব্রত মাহাত্ম্য বলছি, তোমরা দর্শন করো আর ব্রত মাহাত্ম্য শ্রবণ করো। শ্রী ভগবান বলিলেন, সত্যযুগে মূর নামে এক দানব ছিল। সে এতই দুরাচারী ছিল যে যুদ্ধে স্বর্গরাজ্যে ইন্দ্রকে পরাজিত করে স্বর্গ থেকে তাদেরকে বিতাড়িত করে দিয়েছিল সমস্ত দেবতাদের। দেবতারা তখন কি করেছিলেন? দেবতারা মহাদেবের কাছে তাদের দুঃখের কথা বললে মহাদেব তাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে বিষ্ণুর কাছে গেলেন। বিষ্ণু দেবতা, তার আগে তোমাদের বলে রাখি, এই বিষ্ণু অর্থাৎ স্বয়ং নারায়ণ, তিনি কিন্তু অন্তর্যামী, তিনি কিন্তু ভগবান, তিনি কিন্তু সবটাই আগের থেকে জানতেন এবং তিনি চাইলে কিন্তু এক মুহূর্তের মধ্যেই এই রাক্ষসকে, মূর নামে রাক্ষসকে তিনি হত্যা করতে পারতেন। কিন্তু তার যে লীলা এবং একাদশীর যে একাদশী মায়ের যে উৎপন্ন হবে তার শরীর থেকেই সেই পরমা শক্তি, তার ভগবানের যে পরম শক্তি, সেই জন্যই তিনি এই লীলা করেছেন। তোমাদেরকে আগেই জানিয়ে রাখি, কারণ অনেক ভক্তের মনে অনেক প্রশ্ন আসে। তবুও সে কি করেছিলেন, দেবতাদের কাছে জানতে চেয়েছিলেন তাদের তাদের দুঃখের কারণ। তখন দেবতারা তাদেরকে সেই কারণ খুলে বলেছিলেন। এবং তোমাদেরকে জানাই যে এই যে মূর নামে যে রাক্ষস ছিল, সেই মূর নামে রাক্ষস কিন্তু প্রাচীনকালে ব্রহ্মবংশের তালজঙ্গা তাল জঙ্গা নামে এক পরাক্রমশালী অসুর ছিলেন, ভীষণ শক্তিশালী, তাকে এ পরাক্রম করা যেত না, হারানো যেত না। তারই পুত্র ছিল মূর। সে স্বর্গরাজ্য থেকে সমস্ত দেবতাদের বিতাড়িত করে দিয়েছিলেন এবং তার যে স্বজাতীয় যে রাক্ষসদের সে কি করেছিলেন, রাজা কাউকে দিকপাল প্রতিষ্ঠা করে দিয়েছিলেন। এবং বিতাড়িত হয়ে তখন যখন ভগবান শুনলেন যে এই কথা, তখন ভগবান ভীষণ ক্রোধান্বিত হয়ে গেলেন, রেগে গেলেন এবং তিনি কি করলেন যে সমস্ত দেবতাদের সাথে নিয়ে চন্দ্রাবতী পুরীতে গেলেন। দেব সেই সময় দেবতা এবং অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ হলো এবং দেবতারা হেরে হেরে গিয়ে তারা চারিদিকে ছুটে পলায়ন করতে লাগলেন। তখন একমাত্র ভগবান নারায়ণ সেই দানবের সাথে যুদ্ধ করছিল। দেবতাদের হিসাবে সেই যুদ্ধ হয়েছিল এক হাজার বছর। তাহলে ভাবো, দেবতাদের একদিন মানে আমাদের এক হাজার বছর। তাহলে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করছিল, কিন্তু সেই অসুরকে পরাজিত করা যাচ্ছিল না। কিন্তু ভগবান চাইলে তাকে এক লহমায় পরাজিত করতে পারত। কিন্তু এই যে আমাদের জন্য, যে আমাদের কৃপা লাভের জন্য যে তার শরীর থেকেই উৎপন্ন করা হবে যে একাদশী মাকে, তাই জন্য যখন দেখা গেল যে সেই অসুরকে পরাজিত করা যাচ্ছিল না, তখন ভগবান নারায়ণ অর্থাৎ বিষ্ণু বদিকাশ্রমে বদ্রিকাশ্রমে হুম ভগবান বিষ্ণু সিংহাবতী নামক এক গুহায় সহন শয়ন করলেন। সেখানে এক সেখানে শায়িত অবস্থায় তিনি ছিলেন এবং তাকে শায়িত দেখে সেই মূর দানব তাকে হত্যা করতে উদ্ধত হলেন। এবং যখন হত্যা করতে গেলেন তখন এই ভগবান নারায়ণের শরীর থেকে এক সুন্দরী রমণীর এক উৎপন্ন হলো, অর্থাৎ ভগবানের শক্তি দ্বারাই উৎপন্ন হলো। তার নাম হলো উৎপন্না একাদশী। ঠিক আছে, সেই একাদশী মা তখন মূর দানবকে হত্যা করলেন এবং বিষ্ণু যখন অর্থাৎ নারায়ণ যখন নিদ্রা থেকে উঠলেন তখন দেখলেন তার পাশে এক পরমা সুন্দরী হাত জোড় করে বসে রয়েছেন। তখন ভগবানকে তিনি বললেন যে আমি আপনার দেহ থেকেই উৎপন্ন হয়েছি, আমার নাম উৎপন্না একাদশী এবং আপনাকে এই দানব হত্যা করতে উদ্ধত হয়েছিল এবং আমি তাকে বধ করেছি। এই কথা শুনে ভগবান এই যে একাদশীকে বলল বর প্রার্থনা করো তুমি। তখন একাদশী মা তার কাছে বর প্রার্থনা করলেন যে আমা মানে আমি যেন পূজিত হতে পারি এবং আমাকে পূজা করার ফলে, আমার উপবাস করার ফলে সমস্ত যে ব্রত পালনকারী ব্যক্তিগণ তাদের সমস্ত ইচ্ছা যেন পূর্ণ হয়, তারা যেন একাদশী পালন করে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তারা আপনার ধামেই যেন ফিরে যেতে পারে আর সবাই যেন এই ব্রত সঠিকভাবে পালন করতে পারে, তাহলে তাদের পরম সিদ্ধি যেন লাভ হতে পারে। তখন ভগবান বিষ্ণু অর্থাৎ নারায়ণ এই উৎপন্না একাদশীকে আশীর্বাদ করলেন এবং তাকে সমস্ত বর প্রদান করলেন এবং এইভাবেই উৎপন্ন হয়েছিল উৎপন্না একাদশী। তাই আমাদের সকলের এই একাদশী ব্রত পালন করা উচিত এবং একাদশীর আগের দিন যারা নিরামিষভোজী নয় এমন ব্যক্তিগণ তাদের নিরামিষ পাওয়া উচিত এবং একাদশী ব্রত পালন করে দ্বাদশীর দিনে সঠিক সময়ে পালন করা উচিত। আমি পারণ মন্ত্র আগেই আমার ব্লগগুলোতে দিয়ে দিয়েছি। আর যারা নিরামিষ পান না এমন ব্যক্তিগণ, তারা যেন প্রসাদ, যারা ভোজি নয় তারা আগের দিন যখন নিরামিষ অর্থাৎ ভগবানের প্রসাদ পেয়ে এ তারা যেন সংকল্প করে, সংকল্প করে যেন একাদশী ব্রত পালন করে। আমি তোমাদেরকে এই সংকল্প মন্ত্রটাও আমি তোমাদেরকে বলে দেব, তার আগে সেবা দর্শন করিয়ে দিই। এর পরবর্তী ব্লগে আমি কিন্তু তোমাদেরকে এই সংকল্প মন্ত্রটা জানিয়ে দেব। তোমরা সকলে কিন্তু একাদশী পালন করো এবং অন্য কাউকে উৎসাহিত করো, তারা যেন একাদশী উপবাস পালন করতে পারে। আর এই দেখো তুলসী পত্র নিবেদন করে দিচ্ছি সোনাবাবুটার শ্রীচরণে, পুষ্প নিবেদন করে দিচ্ছি। আর ভগবান শ্রীকৃষ্ণের চরণে, রাধা মাধব গৌর নিতাই গিরিরাজের চরণে, সকলের চরণে পুষ্প নিবেদন করে দিয়েছি। আর তুলসীপত্র নিবেদন করে দিয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় নিতাই। এসো প্রভু সেবা গ্রহণ করতে এসো। আজকে একাদশী বলে একটু আলু ফ্রাই করে নিচ্ছি। আলু ফ্রাই করছি আমি সানফ্লাওয়ার অয়েল আর কাঁচা মরিচ আর হলো সৈন্ধব লবণ দিয়ে। আর সকালে ফল দিয়ে সেবা হয়ে গিয়েছে। আর এখন একটু কাঁচা বাদাম ভালো করে জল দিয়ে ধুয়ে লবণ দিয়ে, সৈন্ধব লবণ দিয়ে ফ্রাই করে দিয়েছি। আর শসা, এই যে জল সর্বভোগের উপরে আমি তুলসীপত্র দিয়ে দিচ্ছি। তারপরে গুরু প্রদত্ত মন্ত্র দ্বারা, বীজ মন্ত্র দ্বারা আমি ভোগটা নিবেদন করে দেব।
এই দেখো, গুরু প্রদত্ত মন্ত্র দ্বারা আমি ভোগটা নিবেদন করে দিচ্ছি। আর যাদের দীক্ষা হয়নি তারা হরে কৃষ্ণ মহামন্ত্র দ্বারা ভোগটা নিবেদন করে দেবে। আর মননে ভাব রাখবে যে ভগবান গ্রহণ করছেন। আর তোমরা যারা দীক্ষা নেওনি তারা অতি সত্বর ভগবানের কাছে আর্জি রাখো যেন গুরু গুরুকে সঠিক তাড়াতাড়ি সঠিক সময় যেন পেয়ে যাও। তো গুরু প্রদত্ত নির্দেশেই গুরুর আনুকূল্য থেকেই ভজন করতে পারো। আর এই যে সমস্ত সমস্ত ভগবান আমার ছানাগুলোকে তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি বৃন্দারানী। আর এই যে সোনা বাবুটা তার সেবা হয়ে গিয়েছে। এবার আমি ভোগ দর্শন করিয়ে দেব। দেখো কত মিষ্টি লাগছে, যেন কত ঠান্ডা পড়ে গিয়েছে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে মহাভোগ তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম। জয় রাধে, জয় জয় রাধে শ্যাম।